যে সকল প্রার্থীরা শিক্ষকতা করতে চান এই বিজ্ঞপ্তিটি তাদের জন্য। আবার যারা অশিক্ষক কর্মী হিসেবে কাজ করতে ইচ্ছুক এই বিজ্ঞপ্তিটি তাদের জন্যও বটে। অর্থাৎ আজ যে বিজ্ঞপ্তিটি সম্পর্কে আলোচনা করব সেখানে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী উভয় নিয়োগ করা হচ্ছে, কিন্তু কোথায়? কেন্দ্রীয় সরকারি স্কুলে 7263টি শূন্য পদে শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী সহ বিভিন্ন পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। যে সকল প্রার্থীরা এই পদগুলোতে চাকরি করতে ইচ্ছুক তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেননা এই ভিডিওতেই আমি আলোচনা করব আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা, বয়সের সময়সীমা, আবেদন কিভাবে করতে হবে, আবেদন ফি কি রয়েছে, আবেদনের শেষ তারিখ কত, সব কটি বিষয় নিয়ে। যে সকল প্রার্থীরা গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন তারাও আবেদনযোগ্য। আবার যারা মাধ্যমিক পাশ করেছেন এই বিজ্ঞপ্তিটি তাদের জন্য। তাই ভিডিওটি না কেটে সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আসুন পুরো বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে নিই।
EMRS টিচিং এবং নন-টিচিং নিয়োগ 2025। দেখুন, শূন্যপদ রয়েছে 7267টি। টিজিটি অর্থাৎ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, হিসাবরক্ষক মানে অ্যাকাউন্টেন্ট এবং অন্যান্য পদের জন্য অনলাইনে আবেদন শুরু হয়েছে। ভারতের একলব্য মডেল আবাসিক স্কুল জুড়ে শিক্ষকতা এবং অশিক্ষক উভয় পদের জন্যই 7267টি শূন্য পদে নিয়োগ করা হবে। EMRS নিয়োগ 2025 আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। অনলাইনে আবেদনের সময়সীমা রয়েছে 19 সেপ্টেম্বর 2025 তারিখ থেকে 23 অক্টোবর 2025 তারিখ পর্যন্ত। কারা আবেদনযোগ্য? দেখুন, এখানে বলা হয়েছে একলব্য মডেল আবাসিক বিদ্যালয়ে 7267টি শূন্য পদে শিক্ষক এবং অশিক্ষক পদে নিয়োগ করা হবে। যে কোনো স্নাতক, বিকম, বিএড, বিএসসি, ডিপ্লোমা, দ্বাদশ, দশম যে কোনো স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীরা অনলাইনে আবেদনের যোগ্য। অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটির লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এই EMRS নিয়োগ 2025-এর পিডিএফ যদি আপনাদের ডাউনলোড করতে হয় তাহলে শুভ্রস একাডেমির টেলিগ্রাম চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। পদের নাম EMRS টিচিং এবং non teaching form fill up online 2025। পোস্টের তারিখ 20/9/2025, অর্থাৎ 20/9/2025 তারিখে এই আবেদনের জন্য নির্দেশিকাটি বা বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সর্বশেষ আপডেট করা হয়েছে 23/9/2025 তারিখ।
এখন আলোচনা করব আবেদন ফি সম্পর্কে। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের জন্য প্রিন্সিপাল পদে আবেদনের ফি 2500 টাকা। জেনারেল, ওবিসি ও ইডাব্লিউএস প্রার্থীদের জন্য টিজিটি অর্থাৎ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার পদের আবেদনের মূল্য 2000 টাকা। জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস প্রার্থীদের জন্য অশিক্ষক পদের আবেদনের মূল্য 1500 টাকা। দেখুন, আপনি যদি মহিলা হন কিংবা এসসি, এসটি বা শারীরিক প্রতিবন্ধী প্রার্থী হন, তাহলে সকল পদের ক্ষেত্রেই আপনার আবেদন ফি 500 টাকা। পেমেন্ট মোড অনলাইনের মাধ্যমে, অর্থাৎ আবেদন ফি জমা করবেন অনলাইনের মাধ্যমে, অন্য কোনো পদ্ধতিতে আবেদন ফি জমা করা যাবে না। Net banking, credit card, debit card, Visa, Master card, UPI transaction ইত্যাদির মাধ্যমে আবেদন ফি জমা করতে পারবেন। বয়সের সময়সীমা দেখে নেব। প্রিন্সিপাল বা অধ্যক্ষ পদের জন্য সর্বোচ্চ বয়সসীমা 50 বছর। পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচারদের জন্য সর্বোচ্চ বয়সসীমা 40 বছর। টিজিটি অর্থাৎ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারদের জন্য সর্বোচ্চ বয়সসীমা 35 বছর। হিসাব রক্ষক অর্থাৎ অ্যাকাউন্টেন্ট পদের জন্য বয়সের সময়সীমা 30 বছর। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। হোস্টেল ওয়ার্ডেন সর্বোচ্চ বয়সসীমা 35 বছর। মহিলা স্টাফ নার্সের সর্বোচ্চ বয়সসীমা 35 বছর। জুনিয়র সচিবালয় সহকারীর জন্য সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। জুনিয়র সচিবালয় সহকারীর মানে হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, এই পদের বেলায় সর্বোচ্চ বয়সসীমা 30 বছর। তবে যে সকল প্রার্থীরা যেমন এসসি, এসটি, ওবিসি, শারীরিক প্রতিবন্ধী কিংবা অন্যান্য যারা রয়েছেন, অর্থাৎ যারা বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পান, এখানেও কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী সব ক্ষেত্রেই বয়সের ঊর্ধ্বসীমায় যথাযথভাবেই ছাড় পাবেন। এখন দেখে নেব শিক্ষাগত যোগ্যতা। অধ্যক্ষ পদের বেলায় শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি এবং বিএড। স্নাতকোত্তর শিক্ষক অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচারদের ক্ষেত্রে সংশ্লিষ্ট বিষয়ে অর্থাৎ আপনার যে বিষয় আছে সেই বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি এবং বিএড। যারা প্রশিক্ষিত স্নাতক শিক্ষক অর্থাৎ টিজিটি ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার্স, তাদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক অর্থাৎ গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে এবং বিএড। মহিলা স্টাফ নার্সদের ক্ষেত্রে বিএসসি নার্সিং। হোস্টেল ওয়ার্ডেনের ক্ষেত্রে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আপনি কিন্তু হোস্টেল ওয়ার্ডেন পদে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক বা অ্যাকাউন্টেন্ট এই পদে আবেদনের ক্ষেত্রে বাণিজ্যে স্নাতক ডিগ্রি অর্থাৎ অ্যাকাউন্টেন্সিতে আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকতে হবে। জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এই পদের বেলায় আপনাকে দ্বাদশ শ্রেণী পাশ করতে হবে যে কোনো সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে, অর্থাৎ কেন্দ্রীয় বা রাজ্য সরকার স্বীকৃত যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা বিদ্যালয় থেকে যদি আপনি দ্বাদশ শ্রেণী পাশ করে থাকেন তাহলে এই পদের বেলায় আবেদনযোগ্য। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের জন্য আপনি সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যদি দশম শ্রেণী পাশ করে থাকেন এবং আপনার কাছে ল্যাব টেকনিকের ডিপ্লোমা করা থাকে তাহলে আবেদনযোগ্য, অথবা আপনি যদি বিজ্ঞান বিভাগে দ্বাদশ শ্রেণী পাশ করে থাকেন তবুও আপনি এই পদের বেলায় আবেদনযোগ্য।
মাসিক বেতন বা বেতনক্রম। প্রিন্সিপাল পদের বেলায় বেতন পাবেন 78,800 টাকা থেকে 2,09,200 টাকা পর্যন্ত। পিজিটি পদের বেলায় বেতন পাবেন 47,600 টাকা থেকে 1,51,100 টাকা। টিজিটি অর্থাৎ ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারদের ক্ষেত্রে বেতন থাকবে 44,900 টাকা থেকে 1,42,400 টাকা পর্যন্ত। গ্রন্থাগারিক বা লাইব্রেরিয়ান পদের ক্ষেত্রে বেতন পাবেন 44,900 টাকা থেকে 1,42,400 টাকা। শিল্প শিক্ষক পদের ক্ষেত্রে বেতন পাবেন 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত। সঙ্গীত শিক্ষকের ক্ষেত্রে বেতন থাকবে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত। শারীরিক শিক্ষায় শিক্ষক যারা হবেন তাদের বেতনক্রম থাকবে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত। অ্যাকাউন্টেন্ট পদের বেলায় বেতন হবে 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত। স্টাফ নার্সরা বেতন পাবেন 29,200 টাকা থেকে 92,300 টাকা পর্যন্ত। হোস্টেল ওয়ার্ডেন মেল এবং ফিমেল উভয় ক্ষেত্রেই বেতন পাবেন 29,200 টাকা থেকে 92,300 টাকা পর্যন্ত। জুনিয়র সচিবালয় সহকারী অর্থাৎ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় বেতন পাবেন 19,900 টাকা থেকে 63,200 টাকা পর্যন্ত। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদে যারা চাকরি করবেন তারা বেতন পাবেন 18,000 থেকে 56,900 টাকা পর্যন্ত। পদের নাম এবং মোট শূন্যপদ দেখে নেব। শূন্যপদ সম্পর্কে পদের নাম অধ্যক্ষ অর্থাৎ প্রিন্সিপাল, এই পদে মোট শূন্যপদ রয়েছে 225টি। পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচারদের ক্ষেত্রে 1460, হোস্টেল ওয়ার্ডেন পুরুষদের ক্ষেত্রে 346, জুনিয়র সচিবালয় সহকারী কেরানি এদের জন্য শূন্যপদ রয়েছে 228টি। হিসাবরক্ষক অর্থাৎ অ্যাকাউন্টেন্ট পদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে 61টি। মহিলা স্টাফ নার্সদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে 550টি। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারদের জন্য শূন্যপদ রয়েছে 3962টি। হোস্টেল ওয়ার্ডেন মহিলা পদের ক্ষেত্রে শূন্যপদ রয়েছে 289টি। ল্যাব অ্যাটেন্ডেন্ট পদের শূন্যপদ রয়েছে 146টি। আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, অন্য কোনো পদ্ধতিতে আবেদনপত্র গ্রহণযোগ্য নয়। তবে আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিফিকেশনটি ভালোভাবে পড়ে তারপরেই আবেদন করবেন। এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।
এই বিজ্ঞপ্তিটির সম্পর্কে এখনও কিন্তু সবাই জানে না, তাই আজই আবেদন করে দিন। আর আবেদন করার আগে অফিসিয়াল নোটিফিকেশানটি ভালোভাবে পড়ে তারপরেই আবেদন করবেন। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একদিন অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর পড়তে থাকুন।